চন্দনে ফোঁটা দি, চন্দনে ফোঁটা দি।
আগে নাও চন্দনটা।
নিলাম তো, আর কত চন্দনে ফোঁটা দি, চন্দনে ফোঁটা দি। এবার রাখি পড়বে আমার সোনা, রাখি পড়বে।
রাখী পূর্ণিমার দিন বাড়িতে গেছিলাম জানেন তো, মানে বাপের বাড়িতে আমার ভাইকে রাখি পরাতে। আজকে শুধুমাত্র তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া,
এইখানে সৌরভও তিনটে রাখি এনে দিয়েছে। তুমি একটা আদিকে পড়াবে বলে আমি একটা গোপালকে পড়াবো, একটা বজরংবলীকে পড়াবো। এখানে একটা একটা আদিকে পড়িয়ে দাও এখান থেকে। কতগুলো রাখি পড়াবে?
দে দে দে, ওখান থেকে একটা দে, কোনটা পড়াবো দে
যে কোনো একটা পড়াও।
দেখি। এই তো আমার সোনা রাখি পড়বে। এই রাখি পড়ো, রাখি পড়ো, রাখি রাখি। এই যে গোপাল পড়বে, গোপাল পড়বে, গোপাল পড়বে, পড়ো পড়ো।
ও বাবু বড় রাখিটা পড়ো বাবু।
পড়তে হয়, রাখি পড়বে। ওরে বাবা রে, আমার জামাই, আমার জামাই সোনা, আমার সোনা জামাই। হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, এই যে রাখি পড়েছে আমার সোনা। হ্যাঁ, বলবো দাদুর কাছে যাও, দাদু একটা পরিয়ে দেবে। না এটা নিয়ে যা, দাদুকে দেখো না, ওই যে হাতটা কেমন করে যাচ্ছে।
এই আদি এদিকে আয়।
হাত ওরকম করে চলে গেছে।
ও দাদু ঘুমোচ্ছে, ও তোমাকে রাখি দেখাতে এসছে।
হ্যাঁ, এই তো রাখি রাখি।
ও তোমাকে একটা পড়াতে বলছে, এ নাও পড়ি দাও।
হ্যাঁ, চলো এসো। বাপ রে বাপ, তারপর
হাত দাও, হাত দাও, রাখিটা পরে নাও, পরে নাও, দাও হাত দাও, দাও।
উফ, হাত এদিক ওদিক করছিস কেন অত?
উপরে একটু পড়াও না, তো ওইটার ভেতরে পড়াচ্ছ কেন? একটু উপরে পড়া, এখানটা পড়াও।
অত উঁচুতে।
হ্যাঁ তো ওই ফুলটা তো ওপরে রাখবে, তুমি ফুলটা নিচে রাখছো কেন?
এ দাঁড়া দাঁড়া,
দাঁড়াও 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 বাবা দাঁড়াও।
পারি নাকি সব? তুই গেট দে, গেট দে, গেট দে, পরে ছবি তুলবি।
তুমি একটা শুধু ফাঁস দাও না, খুলেই ফেলবে।
এরম ভাই ফাঁস দিয়ে দেবো,
হ্যাঁ ও তো এক্ষুনি খুলে ফেলবে।
ও খুলে ফেলবে। যা।
আরেক একটা ফুল দিয়ে দাও না, টেনে খুলে দেবে। একটা ফুল দাও। ইয়ে বাবা রে, দুটো দুটো রাখি, দুটো দুটো রাখি পড়েছে। উলি বাবালি, উলি বাবালি, আমার চোনে দেখে রাখিটা দেখি বাবু, দেখি একটু। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি। চলে এসো, চলে এসো।
কতগুলো রাখি এনেছিস?
তিনটে।
তিনটে কেন এনেছিস?
এইটা মনে হয় আদির জন্য এনেছিল। হ্যাঁ, গোপালকে দিয়ে দিচ্ছি এটা, না
গোপালকেই দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
হয়েছে?
হ্যাঁ, মুখ ঢেকে কোথায়
একটা বজরংবলীকে দিয়ে দেবো সব।
মুখ ঢেকে যাচ্ছে, মুখে তুলে দিই। ও না, হুম,
না হয়েছে, মিষ্টিটা দিয়ে দেবো।
দেখি উলে বাবুলে, তো রাখো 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 রাখো, এ নাও, রেখে এসো, যাও রেখে এসো, ঘরে রেখে এসো, ঘরে রেখে এসো। পাতা দিয়ে বেল পাতা দিয়ে ঢেকে গেছে। ও যে যা দেখেছে নে, পড়িয়েছি তো। এই চিরুনি মিরুনি সব নিয়ে চলে এসেছে। সব জিনিস তোর দরকার।
বাবা, কত রকম মিষ্টি এনেছো?
আমি তিন রকমের আনতে বলেছি, তিন রকমেরই এনেছি।
তিন রকম চার রকম আছে।
চার রকম।
4 রকম আছে, 1 2 3 4 রকম আছে।
থাক, আমি এগুলো ঠাকুরকে।
আমি তো বললাম ওই জন্য, দেখো গোনাগুনতি ঠিক হয়ে যাবে। জলগুলো দাও। বাজাও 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 বাজাও, মা ধূপ দেখাচ্ছে, বাজাও। এই যে এখানে দাঁড়িয়ে বাজাও, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে বাজাও, মা ধূপ দেখাচ্ছে, বাজাও বাজাও বাজাও।
বাজা। আমি কি করবো এটা নিয়ে? যাও বাজাও বাজাও। নাও তোমায় দিয়ে দিচ্ছে।
দাও
বাবু রাখিটা দেখি তোমার হাতে। বাবা রাখিটা একটু দেখাও।
দাও দাও, রেখে দিই, দাও দাও, রেখে দিই, দাও।
ও পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, কি অন্ধকার তো। আজ ছোলার ডাল, ফুলকপির তরকারি আর
কি গো, তুমি ইয়ে খাওনি?
পরোটা আর দই আর আদির খিচুড়ি।
তুমি ওই
কি খাবো?
ছেদো ছেদো ছেদো, থাক পরে লাগলে নেবো।
আরে বাবা, শসা খাওনি?
হুম।
খেয়েছো?
এই আদি আয়, খাবি আয়।
তুমি বলছি আমি লুচি খাবো না, আটা ময়দা এখানে দাও, পরোটা খাবো।
এখানে খাবো।
আমি তাহলে সবাই পরোটা হবো, তো আমি ঝামেলা করতে পারবো না, আমার নিজেরই শরীর।
পরোটাতে নুন দাওনি?
সব দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, কি দিইনি?
সব দিয়েছি।
চটকাও চটকাও।
এই তোর ছেলে কিভাবে কবে? না না না,
ও চেবানোর জিনিস ঠিক চেবায়।
এই খা।
ওই যে ওই হ্যাঁ,
উল্টো করো,
কিছু উল্টো করতে হয় না, সেটাই করবো।
চুবোই যাবে না, গিলে নে। খালি পেটে দই টাকা।
ও বাবা, দেবো দেবো দেবো, আগে।
এই যে তোর দই। দই দেবে, আগে খিচুড়িটা খাও তারপর দই দেবে।